ফেরাউনের ঘরে থাইকে যদি আসিয়া নামের বান্দি আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যাইতে পারে, এত কষ্ট তাকে দেওয়া হলো, খানা দেয় নাই ফেরাউন, ঘুমানোর বিছানা দেয় নাই, এরপরও আসিয়া আমার মাওলাকে ভুলে নাই। অন্যদের খানার থেকে তোর খানা কত পিওর। রাস্তাঘাটে কুত্তার খানা রাস্তাঘাটে ভরে রয়েছে, গরুরটা রাস্তাঘাটে খোলামেলা, তোরটা কাবার দিয়ে দিস। কাঁঠাল খাবি কাবারের ভিতরে, আম খাবি কাবারের মধ্যে, তরমুজ খাবি কাবারের ভেতরে, ঠিক নি? তিন বেলা পেট ভরে খাইলি তো তোর পেট ঠান্ডা, এরপরও কি দরকার আর খাওন? কয় দরকার আমি মাওলায় জানি, তোর শরীরের আলাদা ভিটামিনের জন্য আমি বারো মাস ফলের ব্যবস্থা করলাম। বেদানা খাবি, আম খাবি, কাঁঠাল খাবি, লিচু খাবি, আঙ্গুর খাবি, কমলা খাবি, এরপর কি আপেল খাবি, সব বান্দা তোর জন্য বানাইছি। সূর্যটা তোর গোলাম, চন্দ্র তোর গোলাম, তোর ব্যবহারের জন্য পানি দরকার, ফিরি দিয়ে দিলাম। আমার দেওয়া ফিরি পানি দোকানে গেলে খাইতে যাবি, এক বোতল পাঁচ টাকা, ঠিক নেই? এক গ্লাস খাবা তিন টাকা, আর আমি দিছি তোরে ফিরি, আমারে কয় টাকা দিছ? আই নিমক হারাম, আমারে দিছো কি? সব আমি দিলাম, আমারে কি দিছো? আলো দরকার, সূর্য দিয়ে আলো দিলাম, রাতের বেলা চাঁদ দিয়ে আলো দিলাম। তোর অক্সিজেনের দরকার, আমি আল্লাহ ফিরি ফিরি বাতাসের ব্যবস্থা করে দিলাম। রাতের বেলা ঘুমাবি, ঘুমানোর জন্য বালিশ দরকার। মানুষ নিজে নিজে আল্লাহর দেওয়া তুলা ছাড়া বালিশ বানাইলে ওই বালিশে ঘুম আসে না, মাথা ব্যথা, ঘাড় ব্যথা করে। আল্লাহ বলেন তোর আরামের ঘুমের জন্য আমি তুলার ব্যবস্থা করে দিলাম, বিনিময় কি দিছো আমারে? আমি কিছু চাই না। আমি বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিয়া রাত দিন প্যাকেট করে দিছি, চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে আরো খোলামেলা তোরে ভাগ করে দিলাম। বাইশ ঘন্টা তুই নিজের কাজে লাগা, দোকানদারি কর, চাকরি কর, ব্যবসা কর, লেখাপড়া কর, সন্তানের হক, মায়ের হক, বাবার হক, ছেলে মেয়ের হক, সব পেছনে ব্যয় কর। কয় ঘন্টা? কথা কয় না। থাকলো কত? মাত্র দুইটা ঘন্টা আমার রাস্তায় ব্যয় করবি তোর নিজের উপকারের জন্য, আমার জন্য না, তোর জন্য। কয় ঘন্টা? তাও কিন্তু একসাথে দি নাই। একসাথে দুই ঘন্টা চাইলে তোর কষ্ট হবে, না জানি ব্যবসার ক্ষতি হয়। দুই ঘন্টা একত্রে চাইলে না জানি চাকরির ক্ষতি হয়। দুই ঘন্টা একত্রে চাইতে গেলে তোর না জানি হক আদায়ের কষ্ট হয়। আমি ভাগ করে ফেলাইছি কি, ফজরের চার রাকাতে বিশ মিনিট, জোহরের দশ রাকাতে আবার বিশ মিনিট, আসরের চার রাকাতে আবার বিশ মিনিট, আবার দোকানে যা, আবার মাগরিবের পাঁচ রাকাতে বিশ মিনিট, আবার দোকানে যা, আবার এশার নয় রাকাতে বিশ মিনিট। তোর খানার যেন কষ্ট না হয়, আমার এই হুকুম মানতে যায় যেন দোকান বন্ধ না হয়, ব্যবসায় আগুন না লাগে, সন্তানের হক আদায় করতে যেন ডিস্টার্ব না হয়। বিশ মিনিট বিশ মিনিট করে পাঁচ বেলার নামাজ তুই দিবি তোর কল্যাণের জন্য। আমি আল্লাহ পাক সব তোরে দিয়ে দিলাম, সব তোর, তোর, সব তোর।
এখন যদি বিশ মিনিট কইরাও সময়টা না দাও, তা তোরে ভিডামু না কারে ভিডামু? বিশাল সূর্য তোর গোলাম, পাহাড় তোর গোলাম, মাছ তোর গোলাম, গরু তোর গোলাম, উট তোর গোলাম, সব তোর। আমার আল্লাহর কিছুই নেই। আমার আল্লাহ তোরে বানাইছি, তুই খালি মাঝে মাঝে আমার আল্লাহ কয়ে ডাকবি, এই আমার তৃপ্তি, আর কিছু না। তোর যা লাগে সব দিয়ে দিলাম। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। আল্লাহর নবী বলেন পুরা দুনিয়া মা ফিহা যা আছে সব আল্লাহ আমাদের জন্য বানাইছেন, আর আমাদেরকে আমার আল্লাহ আখিরাতের গোলামির জন্য বানাইছেন। আল্লাহ বলে বান্দা তুই বাইশ ঘন্টা নিজের কাজে লাগা, মাত্র দুই ঘন্টা ভাগ ভাগ করে নামাজ পড়, আমি মাওলার কদমে সেজদা দিবি, এতে তোর লাভ হবে, তোর শরীর সুস্থ থাকবে, তোর চোখের পাওয়ার বাড়বে, রিজিকে বরকত বাড়বে, তোর সুস্থতার নিয়ামত বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে। বান্দা তুই পাঁচ বেলার নামাজ পড়বি, যাতে তোর কোনো ঘুমের ক্ষতি না হয়, তোর ব্যবসার ক্ষতি না হয়। ও বান্দা আমাকে চিনো, আমি আল্লাহ কত দয়া করে তোমারে বানাইয়া, আমি কিছুই চাই না, আমি আল্লাহর হুকুম মতো তোমার জীবন চালাও, সংসার চালাও। ও বান্দা নেক আমলের পুঁজি নিয়ে হাজির হও, তবে সাবধান, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো পাইয়া ব্যবহার করিয়া যারা আমার হুকুম মানবি না, আমি তোর জন্য একটা কঠিন জেলখানা বানায় রাখছি। দুনিয়ার সরকারের জেলখানা আছে না নাই? জেলখানা আছে, সরকারের উল্টা হইলেই জেলে। কিন্তু আমি আল্লাহ জুলুম করব না, আমি আল্লাহ জেলখানা দিব কঠিন শেষ সীমানা পাড়ায় গেলে। এত সুযোগ দিলাম, এত অন্যায় করছো, আমি রাগ কইরা পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, আবার তওবার জন্য ডাকি আয়, কি গুনাহ করছো বল আল্লাহ আমি ভুল করছি মাফ করে দাও। তোর তিরিশ বছরের গুনাহ এক সেকেন্ডে মাফ। এরপরও যদি বান্দা তওবা না করো, ক্ষমা না চাও, আমি জাহান্নাম নামের জেলখানা বানাইছি। কেমন জাহান্নাম? গুনাহগারের জন্য বানাইছি, নেক আমলওয়ালার জন্য জান্নাত। যারা নেক আমল করবে, শিরিক মুক্ত ঈমান নিয়ে যাবে, আমলের মধ্যে কোনো শিরিক নাই, আল্লাহর সাথে অন্য কেউ অংশীদার বানায় নাই, আমি আল্লাহ এদের জন্য সুন্দর জান্নাত বানায় রাখলাম। কেমন সুন্দর জান্নাত?
যেই জান্নাতের মধ্যে কোনো কালো মানুষ থাকবে না, সব সুন্দরী সুন্দর যুবক যুবতী, কারো দাড়ি নেই। জান্নাতে কোনো বাথরুম নাই, কোনো দুর্গন্ধ নাই। মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে মনে মনে কল্পনা করা মাত্র দেখবে সামনে হাজির। এত সুন্দর জান্নাত, যা চোখে দেখে নাই, কান শুনে নাই, অন্তরেও কল্পনায় আসে নাই। আর যারা গুনাহগার হইয়া আমি আল্লাহর আদালতে আসবে তওবা না করিয়া, আমি কত সুযোগ দিলাম, তওবার দিকে ডাকলাম, আবার নবীদের লাগায় দিলাম, বুঝাইতে থাকো, তওবা করার কথা বলো, আলেমদের লাগায় দিলাম, সবাই বুঝায়, নামাজ পড়ো, আমার দলে আসো বলি না, নামাজ পড়ো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, নামাজটা ঠিক মতো পড়ো। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও পাঁচ বেলার নামাজ পড়ে আসে না নাই? তুমি কেন পারবা না? ও যুবক, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, বান্দা তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, বলো বাবা তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া জীবনে মাদ্রাসায় যায় নাই, র্যাব আর্মি পুলিশ বিডিআর পাঁচ বেলার নামাজে সত্য কথা বলো আছে না নাই? তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়া কষ্ট করিয়া মসজিদে যায় পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জানেরা, আপনাদের কপাল কতই যে ভালো, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতোই তো মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। বেঈমান ফেরাউন যে আল্লাহর কাউন্টারে গিয়া নিজের খোদা দাবি করলো, ওই ফেরাউনের ঘরে তার আপন স্ত্রী নাম কি? আসিয়া। এমন আল্লাহর বান্দি হয়ে গেলেন, যেই ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজের খোদা দাবি করলো, আর তার ঘরে আপন স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হয়ে গেলেন। নবীজি বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার সাথে বিবাহের বন্ধন হবে। ও পর্দার আড়ালের মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারেন না? আপনি নামাজ পড়বেন, সন্তানের জন্য দোয়া করবেন, স্বামীর মাল হেফাজত করবেন, স্বামীর মালের খেয়ানত করবেন না, হালাল ভাবে ঘরের মধ্যে উপার্জন আসবে, হারাম টাকা ঘরে ঢুকাবেন না, স্বামীকেও নামাজের দাওয়াত দিবেন। এরে আম্মা জান, ফেরাউনের ঘরে থেকে যদি আসিয়া নামের বান্দি আল্লাহর পেয়ারা বান্দি হয়ে যাইতে পারে, এত কষ্ট তাকে দেওয়া হলো, খানা দেয় নাই ফেরাউন, ঘুমানোর বিছানা দেয় নাই, এরপরও আসি আমার মাওলাকে ভুলে নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো খুঁজলে দেখবেন বেপর্দায় চলে না, স্বামীর মাল খেয়ানত করে না, মোবাইলে সময় নষ্ট করে না, পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সন্তানগুলোকে আদর্শ মানুষ বানাবার জন্য চেষ্টা করে। ও পর্দার আড়ালের বোনেরা, আপনার মতো কত বোন লেখাপড়া করে, চরিত্র ঠিক রাইখা চলে, মোবাইলে সময় নষ্ট করে না। এখনো সময় আছে, তওবা করে নেন, আল্লাহর কাছে ফিরে আসেন। রবের মোলাকাত এই দুনিয়ায় না, পরকাল জীবনে রবের মোলাকাত হবে বড় নিয়ামত। জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া এরপরে আল্লাহ বলবে, ও জান্নাতীরা, তোমাদের মনের আশা পূরণ হইছে নি? বলে হ্যাঁ হইছে। সব কয় সব। কিন্তু আল্লাহ বলবে, যেই মাওলার মোহাব্বত নিয়া জান্নাতের জন্য পাগল, ওই জান্নাতের মালিকের দেখছুনি? বলে কয় না। দেখবানি? কয় দেখবো। আল্লাহ বলবে, সুন্দর করে স্টেজটা সাজাও, আজ আমার আশিক বান্দা বান্দি যারা আমার জন্য পাগল, আমি এমন ভাবে তাদের সাথে মোলাকাত দিব। সাত যেমন সবাই দেখে ভিড় লাগে না, কোনো ধাক্কা ধাক্কি লাগে না, আমার আশিক গোলামেরা আমি আল্লাহকে দেখবে, কোনো ভিড় লাগবে না। আল্লাহর মোলাকাত যদি চাও, এক নম্বরে নেক আমল করো, শিরিক করা যাবে না। আল্লাহ যা পারেন আর কেউ পারে না। মনে যদি করো না পারেন, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহ হায়াতের মালিক, আর কেউ না। কেউ যদি মনে করে অমুক দল ক্ষমতায় থাকলে আমগো মরণ, হায়াত থাকবে না, এটা হলো শিরিক। না, হায়াতের মালিক আল্লাহ, রিজিক দেয় আল্লাহ, কোনো ব্যক্তি দেয় না, নেতা দেয় না। যদি কেউ মনে করে রিজিক আরো কেউ দিতে পারে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। এরে নবীর উম্মত, নেক আমল করো, তবে শিরিক যেন না হয়, আল্লাহর মোহাব্বত নিয়ে নেক আমল করো। কিন্তু যারা এত বয়ানের পরে, তওবার দাওয়াতের পরে, এরপরও যারা তওবা করবে না, এদের জন্য ভয়ঙ্কর জাহান্নাম আল্লাহ বানাইছেন। কেমন জাহান্নাম? আল্লাহ পাক বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নাম এমন ভয়ঙ্কর, মানুষ আর পাথর দিয়েই প্রথমে জাহান্নামকে জ্বালানো হবে। দুনিয়ার আগুনটা জ্বালাইতে মানুষ নরম জিনিস ব্যবহার করে, কেরোসিন খ্যার কুটা। আর আমি আল্লাহ জাহান্নামটা জ্বালাবার ক্ষেত্রে ব্যবহার করব শক্ত জিনিস, মানুষ আর পাথর। ও মানুষ, গুনাহগারের জন্য জাহান্নাম, ওই জাহান্নামটা জ্বালাবে গুনাহগার মানুষ দিয়া। এই জন্যই তো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও কান্না কান্না কান্না। আবু বাকার কান্না করেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? ওমরে ফারুক কান্না করেন, সব মানুষ যদি জান্নাতে যায়, আল্লাহ যদি বলে একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয় পাই ওই জাহান্নামী লোকটা আমি হয়ে না যাই নাকি, ভয় লাগে আমার অন্তরে। আমি আল্লাহর এত ভয় পাই, জাহান্নামের আযাবের ভয়। ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনারা দিয়ে গেলে হাউ মাউ করে কান্না করতেন। জিজ্ঞাসা করা হলো, ওসমান কবর দেখলে কাঁদেন কেন? আপনি তো জান্নাতি সাহাবী। ওসমান বলে, কবর হলো মানুষের ইন্তেকালের পরে প্রথম ঘাঁটি, ওখানে গিয়া যদি আটকায় যায় বাকি জায়গায় আটকা পড়তে হবে, আর এখানে নাজাত পেলে বাকি ঘাটিতেও নাজাত পাওয়া যাবে। ও আল্লাহর বান্দারা, ও যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আজকে আমিও তো দাড়ি কামায়া প্যান্ট শার্ট লাগায় ঘুরতে পারতাম। ও আল্লাহর বান্দা, জাহান্নামের আযাবের ভয়, একটা সেকেন্ডের জন্য সূর্যের গরম সহ্য করা কষ্ট, মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে জাহান্নামের আগুন, হাসরের ময়দানে সূর্যের গরম কেমনে সহ্য করব? এত সুন্দর তাকওয়া, ইখলাস, নামাজ, রোজা করিয়াও সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও যদি কান্না করেন, আপনার আমার তো কোনো পুঁজি নাই, কত পরিমাণ কান্না প্রয়োজন। অথচ কপাল খারাপ, মোনাজাতে কত আল্লাহর গোলামদের চোখে পানি, অথচ আমার চোখে কেন পানি নাই? আবার কিছুই নাই, গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছে, কলবটা পাথরের মতো শক্ত, চোখে পানি আসে না। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো রে যুবক, আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে শয়তানের ধোকায় পড়ে কম গুনাহ করি নাই, মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই, মনে বলতো এখন গান শুনবো শুনছি, মনে চাইতো বেপর্দায় আড্ডা দিব দিছি। ও আল্লাহ, এই অবস্থায় কবরে যেতে চাই না, আমি তওবার দরজায় ফিরতে চাই। জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলবো, মুরব্বীদের দোয়া নিয়ে চলবো, মুরব্বীদের বরদোয়া নিব না, বেয়াদবি করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও আল্লাহর বান্দারা, জানি না কার কপাল পুড়িয়া যাবে আবু জাহালের মতো, আবার কার কপালটা ওমরের মতো খুলে যাবে জানা নাই। যাদের অন্তর তৈরি হয়ে গেল, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, দাড়ি কাটবেন না। মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবেন, নামাজ পড়বেন, স্কুল কলেজ চাকরি ব্যবসা যাই করেন আর নামাজ ছাড়বেন না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে হাজির। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী হাজী সাহেব, পর্দার আড়ালের মা বোনের, আমার যুবক ছাত্র ভাইরা, ও আল্লাহ, আমরা গুনাহ নিয়ে হাত উঠাইছি, গুনাহ অবস্থায় আর বাড়ি যাব না। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক। তওবার নিয়ত করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীজির তরিকায় চলবো। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আজকের মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, আসাতেজায়ে কেরাম তলিবুল ইলমদের আপনার খাঁটি গোলাম হিসেবে।